হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটি 39 সাইজের ব্লাউজ কাটিং দেখাবো। তো বন্ধুরা, আমি এখানে আজকে কিন্তু ব্লাউজ একটা কাটবো না। আপনারা অনেক সময় একই মাপের 4-5টা ব্লাউজ কাটতে চান বা একই মাপের যখন একের অধিক ব্লাউজ তৈরি করতে চান বা কাটিং করতে চান, তখন আপনারা কি করে কাটবেন, তো তার একটা সম্পূর্ণ ধারণা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। এবং আমি এই ভিডিওতে 39 সাইজের ফুল একটা ব্লাউজও কাটিং আপনাদেরকে দেখিয়ে দেব, একদম সম্পূর্ণ গলা, হাতা, যেখানে যা আছে পুট, কাত সব কিছু মিলিয়ে আমি আজকে সম্পূর্ণ একটা টিউটোরিয়াল এখানে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা বরাবর যে নিয়মে কেটে থাকি, এখানে আধা ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে তারপরে আমার ব্লাউজটা লম্বা হবে 15-র পরে আরও 2 পয়েন্ট, মানে 15.25 ইঞ্চি। তো এখানে আমি দুইটা দাগ দেব। এটা যেহেতু 39 সাইজ, তাই আমি এখানে 6.25 ইঞ্চি, 6-এর পরে আরও 2 সুতো বরাবর এখানে মোড়ার মাপটা দেব। এবার এখানে আমি বডির মাপটা ধরে নেবো আগে। এখানে যেহেতু আমার 39, তাই আমি এখানে 10-এর থেকে আরও 2 সুতো কম দেব। আমার কোমরের মাপটা হবে 34.5 ইঞ্চি। তো আমি এখানে 8.5-এর পরে আরও 1 সুতো পরিমাণ বেশি দেব। এখানে 1 ইঞ্চি টিকিনের জন্য সেলাই রাখবো। এবার আমি এখানে বডির সাথে এবং কোমরের সাথে দাগ দিয়ে এটা মিলিয়ে দেব। এবার পিছনে সেফটি কিনের মার্কাটা দেব। এখানে দেবো আমি 4 থেকে 1 সুতো কম দেব দূরত্ব। টিকিনটা উপরের দিকে উঠাবো 4 ইঞ্চি পরিমাণ। এবার আমি কাঁধের মাপটা ধরবো। যেহেতু আমার এটার পিছনে বড় গলা, তাই আমি এটার কাঁধের মাপ দেব 11 ইঞ্চি। এখানে একটু সেলাই হক রাখবো। এটার গলা ছড়ানো দেবো আমি এখানে 3-এর থেকে আরও 2 সুতা কম। এটা কাপড়ে কাটিং করবো 3 থেকে 2 সুতা কম। যখন এটা সেলাই হবে তখন এটা সমান সমান 6 হয়ে যাবে। এখানে আমি 5.75 দিচ্ছি। এবার এখান থেকে বডির সাথে হাতার মাপটা মিলিয়ে নিতে হবে। এখানে হাতে মিলিয়ে দিবেন। তো বন্ধুরা, এটা পিছনের গলার মাপটা আমরা এখন দেবো। পিছনের গলার মাপ আমার এখানে 6.5 ইঞ্চি। তো আমি এই যে 6.5, অবশ্যই বন্ধুরা ফিতাটা এভাবে একটু বাঁকা করে ধরবেন। তো এখানে 6.5 দাগ দেওয়ার পরে এখানে হাত দিয়ে এখানে হালকা করে একটু গোল করে নেবেন, যেহেতু এটা পিছনে গোল গলা হবে। আপনারা চাইলে অন্য অন্য গলাও কাটতে পারেন, যার যার রুচি অনুযায়ী। তো আমরা এখন সম্পূর্ণ ব্লাউজটা কেটে নিচ্ছি।
বন্ধুরা এখানে কিন্তু কাঁধে একটু কিন্তু এখানে ডাউন দিবেন অল্প করে। এখানে দেখেন আমি আধা ইঞ্চিরও কম এখানে একটু হালকা ডাউন দিয়েছি, কারণ এটা কাঁধে এই ঢালুটা দেওয়ার ফলে এখানে কিন্তু কাঁধটা খুব সুন্দরভাবে বসবে। তো আমরা এখন এটা দিয়ে সামনা পাটটা কেটে নেব। কাপড়টাকে এভাবে ঘুরানোর পরে এখানে সামনা পাটটা এখানে রাখবেন। এই যে এখানে সামনা পাটটা রাখার পরে এখানে একটু মার্কা দিয়ে নেবেন, এটা হলো হুক পট্টি আই পট্টি যেটা হবে সেটা করার জন্য। এবার নিচে এখানে 1 ইঞ্চি পরিমাণে কাপড় বেশি রাখবেন এবং এদিকেও 1 ইঞ্চি পরিমাণে কাপড় বেশি রাখবেন। এটা টিকিনে এটা থাকবে সেলাই রক। আমার সামনের গলা হবে 6 ইঞ্চি, তাই আমি এখানে গলার মাপটা এখনই ধরে নিচ্ছি। এখানে 6 ইঞ্চি দাগ দেওয়ার পরে এখান থেকে আমি হালকা করে গোল গলাটা এখানে কেটে নেব। বন্ধুরা আমি কিন্তু এখানে গলার আলাদা করে সামনের গলার মার্কা দিলাম না, কারণ এটা আমার কাটতে কাটতে অভ্যস্ত। আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই এখানে একটু সুন্দর করে মার্কা দিয়ে নেবেন। এখান থেকে এই যে এখানে 1 থেকে 1.25 ইঞ্চি পরিমাণে কাপড় একটু বেশি থাকবে। এবার আমরা সামনার পাটে আগে একটু মার্কা তুলে নেব। 9 ইঞ্চি বরাবর আমি দেবো প্রথমে এটা কাঁধ থেকে যে মিডলটা হবে এখানে। এবার এখানে দেবো আমি এখানে 3.75, 3.75 বরাবর একদম নিচের দিকে এখানে মিলবে। এবং এখানে দেখেন এখানে যে একটু কোনা কাটা হয়েছে, এই কোনা বরাবর এখানে একটা টিকিন হবে। এবং এখানে দেখেন এই যে কোনাটা কাটা হয়েছে, এই কোনা থেকে এই পয়েন্ট পর্যন্ত এখানে একটা টিকিন হবে। তাই এখানে এভাবে সোজা করে আমি এখানে টিকিনের মার্কাটা কেটে দিয়ে দেবো। এবং মোড়া থেকে এই একই বিন্দুতে এসে মোড়া থেকে আরেকটা টিকিন এখানে মিলবে। এবং এখান থেকে 1.5 ইঞ্চি থেকে 1.75 ইঞ্চি বা 2 ইঞ্চি পরিমাণে এখানে একটু ফাঁকা থাকবে, এই পর্যন্ত টিকিনটা এসে শেষ হবে। এই এখানে এই প্রত্যেকটার মাথা অনুযায়ী এখানে শেষ হবে এবং প্রত্যেকটা টিকিনে এখানে একটু করে চিহ্ন দিয়ে নিতে হবে, যাতে আমরা পাটটা খোলার পরে অপর পাটেও আমরা একটা চিহ্ন পাই যে মানে এখান থেকে টিকিনটা শুরু হবে। তো এখানে অবশ্যই তালপাট হবে, তাই আমি এখানে যে মোড়ায় যে টিকিনটা হবে সেই টিকিনটা এখানে আগে ভাঁজ করে এখানে একটু আয়রন দিয়ে চাপ দিয়ে নেব। যারা যারা আয়রন ছাড়া কাটেন তারা কি করবেন, এখানে কোনো একটা কিছু দিয়ে হাত দিয়ে নখ দিয়ে একটু ঘষে নেবেন, এরকম বসিয়ে নেবেন টিকিনটা, তাহলে তালপাটটা কাটতে সুবিধা হবে।
এখানে আরেকটু কাটতে হবে, হ্যাঁ শেষ। তো বন্ধুরা দেখলেন তালপাটটা কি সুন্দর করে কেটে নিলাম। এখানে একটু চিহ্ন দিয়ে নেব। এবার আমরা আমাদের সামনা পাট পিছন পাট কাটা শেষ। এখন হাতাটা কাটার পরে আমরা যে অরিজিনাল যেটা আজকে দেখানোর মূল উদ্দেশ্য, যে আমরা একই মাপের ব্লাউজ যখন 5টা বা 4টা বা 3টে যখন একের অধিক যখন কাটি তখন আমরা কি করে কাটবো সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটি একটু লম্বা হবে, আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আর বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী টিউটোরিয়ালগুলো আপনি সহজেই দেখতে পান। তো এবার আমরা এখানে সেলাই হক রেখে নেব 1 ইঞ্চি, তারপর হাতার লম্বাটা ধরবো। যেহেতু এটা আমার কনুই পর্যন্ত হাতা 9 ইঞ্চি, তাই আমি এখানে 9 দাগ দেওয়ার পরে এখানে একটু সেলাই হকে দাগ দেবো এবং এটা 3 ইঞ্চি পরিমাণের নিচে আমি এখানে স্ট্রেট মোড়ার দাগটা দেব, মার্কা মোহরা যেটাকে বলে অথবা। এবার এখানে আমরা যেহেতু এটা 39 ইঞ্চি ফিগার, তাই আমি এখানে দেব 7.25 ইঞ্চি এবং হাতার মুহুরি দেবো 11 ইঞ্চি। এখন হাতার শেপ কাটটার এই অংশ দিয়ে হাতার এটা এখানে একটা শেপ দেব। এই যে এখন আমরা এখানে সম্পূর্ণ হাতাটা কেটে নিচ্ছি। এখানে একটু চিহ্ন দিতে হবে মোড়ায়, এবং তালপাট তো অবশ্যই কাটতে হবে বন্ধুরা। আমরা বডিতেও তালপাট কেটেছি এবং হাতায়ও তালপাট কাটবো। এই যে আমাদের সম্পূর্ণ ব্লাউজটা কাটা শেষ। এখন আমরা দেখাবো যে আপনারা এই একই মাপে যখন একের অধিক ব্লাউজ তৈরি করে কাটবেন তখন কি করে কাটবেন। তো বন্ধুরা প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে আমার এখানে আরও দুইটা ব্লাউজ আছে। তো আমি এখন কি করব, এই দুইটা কাপড় সুন্দর করে আয়রন করে আগে প্রথমে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নেওয়ার পরে দেখাচ্ছি আমি আপনাদেরকে কি করে কাটতে হবে। তো বন্ধুরা এই দেখেন আমাদের আয়রন কমপ্লিট। আমরা এখন এই দুইটা কাপড় একসাথে এখানে রেখে নেব, একটার উপরে আরেকটা রেখে সম্পূর্ণ সমান করে নেব। এই যে মিডল পয়েন্টগুলো আছে এগুলো একদম সমান করে নেবেন, যাতে দুটো কাপড় একটার উপরে একটা সোজা করে বসে। এই যে আমাদের দেখেন একদম সমান করে বসানো শেষ। এবার আমরা প্রথমে যে ব্লাউজটা কেটেছি সেই ব্লাউজের সম্পূর্ণ পার্ট বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, সবটা কাপড় যে আপনার সমান হবে তা না, আপনার কোনো কাপড় ছোট বড় হতে পারে। যদিও আমার এখানে দেখেন দুটো কাপড়ই সমান, কিন্তু অনেক সময় কিন্তু ছোট বড় হয়। সেক্ষেত্রে কী করবেন, আগে সম্পূর্ণ কাপড়টা এখানে যে পার্ট বাই পার্ট আছে, এখানে এই যে সামনা পার্ট, এখানে দুইটা, এখানে পিছন পার্ট একটা, এবং এই যে হাতাটা, সবগুলো পার্টই এখানে উপরে রেখে তারপরে ব্লাউজটা কাটা শুরু করবেন। প্রথমেই মনে করেন এই পিছন পাটটা রেখে এখান থেকে কেটে ফেলবেন না, তাতে কী হবে, যদি আপনি সামনা পাটটা কাটতে যান তখন দেখেন কাপড়ে, যদি দেখেন যে কাপড়ে হয় না, তখন কিন্তু বিপদে পড়ে যাবেন। তো আপনাকে প্রথমে কী করতে হবে, সবগুলো পার্ট এখানে রেখে পার্ট বাই পার্ট তারপরে আপনাকে কাপড়টা কাটতে হবে, যাতে আপনি সমানভাবেই সব পার্ট হবে এরকম নিশ্চিত হতে পারেন যে না সবগুলো পার্টই আমার এখানে হবে, সমস্যা হবে না। তো দেখেন আমি এখানে তিনোটা সবগুলো পার্টি এখানে রেখে দিচ্ছি। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন এই যে আমার এখানে কিন্তু একটু কাপড় একটু কম আছে, মানে এখানে একটু কাপড় দরকার হবে, মানে এটার সাথে প্রায় সামনা পাটের বডির সাথে লেগে যাচ্ছে। তো আমি এখানে কি করব, এই যে বডির পার্টটা আছে এটাকে হালকা করে এক সুতো এদিকে সামনের দিকে আগায় দেবো এবং এটারেও এক সুতো এদিকে আগায় দেবো। এই যে এখন দেখেন এখন কিন্তু একদম এখানে আমার এটা সমান সমান হয়ে গেছে, সমস্যা হবে না। তো বন্ধুরা এখন আমরা এটাকে সম্পূর্ণ চারপাশ দিয়ে একদম নিচে যে দুই পার্ট দিয়েছি দুই পার্ট সহকারে এখান থেকে কেটে নেব। তো বন্ধুরা এখানে দেখেন আমি এখানে সামনা পাট এবং পিছন পাটটা কেটেছি। এখন এখানে দেখেন এই যে টিকিনের যে মার্কাগুলো আছে এগুলো কিন্তু আমার এই প্রত্যেকটা পার্টি দিতে হবে। এজন্য আপনাকে কি করতে হবে, টিকিনের মার্কাটা উঠানোর জন্য প্রত্যেকটা পার্টি এখানে হাত দিয়ে এই যে আঙ্গুল দিয়ে, এই আঙ্গুল দিয়ে একটু এখানে চাপ দিয়ে ধরবেন এবং এই কাপড়টাকে আস্তে করে উঠাবেন। উঠানোর পরে এখানে এই যে যে বরাবর টিকিনের এই যে কোরসটা দিয়েছেন শুধুমাত্র কোরসটা আপনি এখানে উঠাবেন এবং এই পাটেও ঠিক একই রকম এবার আঙ্গুল দিয়ে চাপ দিয়ে এখানেও ঠিক একরকম একটু কোরস উঠাবেন এবং এই পাশেও একটু কোরস উঠাবেন এবং এই পাশটাও একটু কোরস উঠাবেন। এতে কী করে হবে, যখন আপনি এটাকে মানে পার্ট বাই পার্ট আলাদা করে ফেলবেন, প্রত্যেকটা ব্লাউজ যখন আলাদা করবেন তখন প্রত্যেকটা সাথেই মার্কা থাকবে এবং আপনি এই টিকিনগুলো দিতে সহজ হবে। তো আমরা এখানে দেখেন এখানে চিহ্ন দিয়ে নেব, এখানে একটা চিহ্ন আছে, প্রত্যেকটা চিহ্ন এখানে দিয়ে নেব।
তো বন্ধুরা এখানে দেখেন সবগুলো এই যে আমি প্রথম পার্টে যে চিহ্নগুলো দিয়েছিলাম টিকিনের এই যে দাগের মাথায় মাথায়, এখানে সব প্রত্যেকটার মাথায় এবার চিহ্ন দিয়ে নিতে হবে। চিহ্ন দেওয়ার পরে আপনি প্রত্যেক সবগুলো মার্কা কিন্তু এখানে উঠিয়ে নিতে হবে প্রত্যেকটা পার্টে। এভাবে দেখেন, এভাবে ঠিক একই ভাবে পিছন পার্টে যেভাবে আমরা মার্কা দিয়েছি, এখানে হাত দিয়ে এভাবে একটা আঙ্গুল দিয়ে চাপ চাপ দিয়ে ধরে এখানে এভাবে এভাবে আপনি প্রত্যেকটা দাগে দাগে এভাবে ক্রস ক্রস দিয়ে এভাবে মার্কা উঠিয়ে নেবেন, যাতে আপনি এটা খোলার পরেও ওই ব্লাউজগুলো সিলাইতে আপনার আবার নতুন করে মার্কা করতে না হয়। হয়তো অনেকে বলতে পারেন যে এটা আবার দেখানোর কি হলো, কিন্তু হ্যাঁ বন্ধুরা, এই ছোটো ছোটো বিষয়গুলো কারণগুলোই আমরা হয়তো সেলাইতে অনেক সময় ভুল করে ফেলি, এই কারণে আমরা সুন্দরভাবে ফিনিশিং দিয়ে ব্লাউজ সেলাই করতে বা কাটিং করতে পারি না। তো আমরা দেখেন আমাদের এই পার্টে এভাবে মার্কা দেওয়া শেষ। এখন আমরা এই যে হাতাটা আছে সম্পূর্ণ হাতাটা কেটে নেব একদম। বন্ধুরা এটা একরকম ফটোকপির মতন, আপনি শুধুমাত্র ওটাকে রেখে এটা চারপাশ দিয়ে কেটে নেবেন। শুধুমাত্র টেকনিকটা হলো এটা যে আপনি এই যে কাপড়টা রাখছেন, কাপড়টা সমান সমান করে রাখবেন, যাতে সবগুলো কাপড় সমান থাকে কি না এটা আপনাকে খেয়াল করে নিতে হবে। এবং এটাও যেভাবে খাড়া কাটছেন, এটা এই কাপড়গুলো ওভাবে খাড়া থাকবে। যদি কাপড়ের না হয় সেক্ষেত্রে আপনি হয়তো ঘুরিয়ে ফিরিয়ে আড়া করে বা যেদিকে ইচ্ছা সেদিক করে দিতে পারেন, কিন্তু সবসময় চেষ্টা করবেন কাপড় খাড়া কাটিংয়ের জন্য। আড়া কাটিং কাপড় কখনোই কিন্তু ফিটিং সুন্দর হয় না। এই যে সবগুলো একদম চিহ্ন যেখানে যেখানে আছে সবগুলো এভাবে চিহ্ন দিয়ে নিতে হবে। এই এখন এখানে কি করবেন, এই হাতাটা দেখেন, এই হাতাটা এটা কিন্তু আমার এই পাটে একটা মার্কা দেওয়া আছে, কিন্তু এই হাতাগুলো কিন্তু কোনো মার্কা দেওয়া নাই। তাই আমি এখানে কি করব, এখানে একটা এরকম ক্রোজ দেবো, এ পাশে একটা ক্রোজ দেবো এবং এ পাশে একটা ক্রোজ দেবো, এটাও এ পাশে ক্রোজ দেবো, এটাও এ পাশে ক্রোজ দেবো। এটা দেবো এই কারণে যাতে আমি এটা বুঝতে পারি যে আমার এই হাতাটার এটা যখন কাটবো তখন একটা তালপাট হয় একটা। তো এটা আপনাকে খেয়াল রাখতে হবে যে তালপাট যাতে একটা ডান এবং একটা বাম করেন, সেই কারণে কিন্তু আমরা এই এখানে যে মার্কাটা থাকে এই মার্কাটা দিয়ে থাকি, যাতে আমরা এই কাপড়টা যখন ভাঁজ করবো তখন একটা এদিকে ভাঁজ করবো এবং আরেকটা ওদিকে ভাঁজ করবো, দুইটা দুদিক ভাঁজ করলে একটা ডান হাতা একটা বাম হাতা হয়ে যাবে। এটা সেলাইয়ের সময় হয়তো অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য আমার এই অতিরিক্ত পেঁচাল। তো বন্ধুরা দেখলেন আমরা আজকে যে এক মাপে ব্লাউজ যদি 4-5টা হয় বা 6টা হয় 10টা হয়, একের অধিক যখন ব্লাউজ হবে তখন আমরা কি পদ্ধতি গ্রহণ করে কাটবো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন টিউটোরিয়ালে। আমি আপনাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো বন্ধুরা সবসময় উপস্থাপন করার চেষ্টা করি, যাতে আপনারা কোথাও কোনো কাটিংয়ে সমস্যায় না পড়েন। তো বন্ধুরা সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আবারও বলি।